স্বৈরাচারের দোসরদের মাধ্যমে গঠিত বিতর্কিত জেলা কমান্ড বাতিলের দাবিতে লালমনিরহাটে মানববন্ধন করেছেন বীর মুক্তিযোদ্ধারা। সোমবার দুপুরে সদর উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, জেলার একটি সক্রিয় মুক্তিযোদ্ধা সংসদ কমিটি থাকা সত্ত্বেও তা উপেক্ষা করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ১১ সদস্যের আরেকটি কমিটি গঠন করা হয়েছে, যেখানে ৯ জনই ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ এবং একজন জাতীয় পার্টির। এই মনগড়া ও বিতর্কিত কমিটিকে তারা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান। উপস্থিত ছিলেন সহকারী কমান্ডার মোহাম্মদ হোসেন আলী, এন্তাজুর রহমান, আব্দুস সামাদ, মতিউর রহমান সহ অন্যান্য মুক্তিযোদ্ধারা। পরে তারা বিতর্কিত কমিটি বাতিলের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।
মুক্তিযোদ্ধার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে একটা লালমনিরহাট জেলায়, এবং তারা একটা কমিটি কোথা থেকে কার কাছে নিয়ে আসছে, এটা একটা বিতর্কিত কমিটি বলে আমরা মনে করি। সেখানে সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়ে এই দেশের জন্য কাজ, অতীতে যেভাবে কাজ করেছি বর্তমানে করব, ভবিষ্যতে করব।